আসসালামু আলাইকুম বলো, বলো মাম্মা, বলো সুন্দর করে বলো, বলো আসসালামু আলাইকুম,
আসসালামু।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
জুম্মা মোবারক সবাইকে, তাই বলো, সুন্দর করে বলো, বলো জুম্মা মোবারক সবাইকে, বলো এই দেখেন আমি একটা নতুন ড্রেস পরছি,
এই দেখেন আমি নতুন ড্রেস পরছি,
কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে আমাকে?
মাশাআল্লাহ মাম্মা সুন্দর লাগছে। হাই টুনু মিয়া, টুনু মুনুর ফ্যামিলি হাই। কি করো মাম্মা এটা? হ্যাঁ ওঠো ওঠো উঠো, বলো সবাইকে, বলো আঙ্কেল এবং আন্টিরা কেমন আছেন সবাই, বলো আমি তাইফা মনি, বলো তোমার কি হয়েছে মাম্মা? দাও এসিটা দিয়ে নি, ঘামে যাচ্ছে। দেখি মাম্মা এসি দিয়ে নি, দাও। অমন করো না, ব্যথা পাবে তো। নাও বলো আমি তাইফা মনি আপনাদের সাথে। মাম্মা বলো, বলো আমি তাইফা মনি, বলো না, বলো মাম্মা। হ্যাঁ টুনু মনুর ফ্যামিলি লিখছেন ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো মাম্মা বলো।
আমি ভালো আছি।
হ্যাঁ আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
বলো যে হচ্ছে আন্টি আমাকে কেমন লাগে আপনাদের, বলো, জিজ্ঞেস করো।
আমরা কেমন লাগে?
এই যে হচ্ছে টুনু মনুর ফ্যামিলি, আমি জানি না এটা হচ্ছে মেয়ে না ছেলে, বাট তাইফা মনিকে হচ্ছে ইয়ে জানাচ্ছেন, মানে কমেন্ট করছেন। তা আপনি ছেলে হন বা মেয়ে হন, তাইফা মনির আঙ্কেল বা আন্টি, হচ্ছে আমি চাই সবাই ভালো থাকুন আর সবাইকে আমি সাপোর্ট করি।
ও ছেলে, তাহলে তোমার আঙ্কেল হয় মাম্মা। বলো আঙ্কেল, বলো।
আঙ্কেল
হ্যাঁ, সবসময় আমার ভিডিও দেখবেন তাই বলো।
সবসময় আমার ভিডিও দেখবেন।
হ্যাঁ, আমিও আপনার ভিডিও দেখবো আঙ্কেল, তাই বলো।
আমি আপনার ভিডিও দেখবো।
হ্যাঁ।
হ্যাঁ,
বলো আঙ্কেল আপনার আমাকে কেমন লাগে তাই বলো।
আপনার আমাকে কেমন লাগে বলো?
বলো আঙ্কেল আপনার বাসা কোথায়?
বা আঙ্কেল আমার বাচ্চা কোথায়? হুম বলা।
ও আচ্ছা, তানভীর তুমি জয়েন হইছো? হ্যাঁ, জয়েন হও তো।
হ্যাঁ
ও লালমনিরহাট, আঙ্কেলের বাসা লালমনিরহাট মামা।
হ্যাঁ,
তোমার বাসা কোথায় বলো? তোমার বাসা বলো আঙ্কেল। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও, বলো।
আমার বাচ্চা হচ্ছে আমার ঠাকুর গ্রাম।
হ্যাঁ, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গে। লালমনিরহাট। ভাইয়া অনেক দূর থেকে দেখেন, অনেক ভালো লাগে তাইফা মনির ভিডিও। মামা এদিকে আসো বেবি, এদিকে আসো, এই যে কথা বলো আঙ্কেলের সাথে। বলো আঙ্কেল আমার বাসা ঠাকুরগাঁও, তাই বলো।
আমার বাচ্চা ঠাকুর গাঁও।
তানভীর আহমেদ সেইড হাই। বলো আঙ্কেল আমার ভিডিও আপনার কেমন লাগে তাই বলো। বলো মাম্মা, বলো।
কেমন লাগে?
আঙ্কেল লিখছে নাইস আন্টি, বলো thank you uncle.
Thank you uncle.
বলো আঙ্কেল নামাজ পড়ছেন তাই বলো।
Uncle নামাজ পড়ছেন?
হ্যাঁ, আমার পাপা নামাজ পড়ে আসলো তাই বলো।
আমার পাপা নামাজ পড়ে, বুঝছো?
তুমি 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 ও হ্যাঁ, আঙ্কেল নামাজ পড়ছে এই যে।
হ্যাঁ
বলে অনেক ভালো কাজ করছেন আঙ্কেল নামাজ পড়ে জুম্মার দিন, তাই বলো। আঙ্কেলকে একটা পাপ্পি দিয়ে দাও, আসো আসো, পাপ্পি দিয়ে দাও আঙ্কেলকে একটা পাপ্পি দিয়ে দিছো? হাত দিয়ে দিয়ে দাও, হাত দিয়ে দিয়ে দাও আঙ্কেল, এই যে হাত দিয়ে পাপ্পি দাও।
হ্যাঁ,
হুম, হাত দিয়ে পাপ্পি দাও।
আসো আসো এদিকে আসো। বলো আঙ্কেল খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, তাই বলো মাম্মা, বলো কথা বলো। চলো তারপর মানে নিচে নামো, চলো বাসা দেখাই আমাদের, বুঝছো?
হ্যাঁ
চলো আমাদের বাসাটা দেখাই, আমাদের বাসাটা কেমন, যাবে?
হ্যাঁ
চলো আমাদের বাসাটা দেখাই, চলো।
চলো।
যাবে? নিচে নামো একটু, আসো।
হ্যাঁ
হুম?
পাপা, এই এই আমার জামাটা।
আমাদের বাসাতে সব আওলা ঝাওলা, আমার ননদের একটা বাচ্চা আছে, সব আওলা ঝাওলা করে গেছে। এই যে তাইফা মনি। মামা তুমি জুতা পরো আসো। এই যে বলো আম্মু। যাচ্ছি মাম্মা, চলো। জুতা কই?
এই
হ্যাঁ তোমার জুতা কই আম্মু? তাইফা মনির জুতাগুলো কই? এই যে মাম্মা, এই যে তোমার জুতা।
কি সুন্দর
হ্যাঁ বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, চলো। হ্যাঁ কই যাচ্ছ মাম্মা? বাইরে রোদ কিন্তু, বাইরে যাওয়া যাবে না বুঝছো, বাইরে অনেক রোদ বেবি। চলো। হ্যাঁ একটু ঘুরে আসবে খালি, আচ্ছা চলো। আর যেও না বাবা, কেমন রোদ দেখছো, প্রচন্ড রোদ। ঠাকুরগাঁও একটু পর পর অন্ধকার হয়ে যাচ্ছে, আবার আহ, ইয়ে রোদ উঠছে অনেক। মাম্মা আসো এদিকে আসো, তুমি কোথায় ভিডিও করো দেখাই, আসো। এই যে এটা আমাদের রুম, আর হচ্ছে আমরা এইখানে তাইফা মনি সবসময় আমি ভিডিও করি। এটা হচ্ছে আমাদের বাসার মানে গেট আর কি, তাইফা মনির ভিডিও করি। এই যে এটা, এই রুমটা তাইফার মানে দাদু আর দাদুরা থাকে, আমরা একটু ভিতর সাইডে থাকি, ওই ভিতরে। আর যে এই যে এইখানে তাইফা মনি সব সময় ভিডিও করি, এটাই আমাদের বাসা।
আমি আমি মামা মামি পায়রা নিব।
কি নিবে?
পায়রা পাইকি পায়রা
কি নিবে? পেয়ারা নিবে? পেয়ারা এখন নিতে হবে না মামা, পেয়ারা পাকে তো
পাখিতে
না, পাকেনি। পেয়ারা গাছে পেয়ারা কাঁচা, এক কাঁচা, এই যে কাঁচা পেয়ারা, পেয়ারা এখনো পাকেনি। তারপরে মাম্মা, মাম্মা,
তারপরে মামা
মাম্মা, মাম্মা, কেমন লাগছে বেবি তোমার বলো তো? কেমন লাগছে মাম্মা? নতুন ড্রেস পরছো, কেমন লাগছে বলো? কেমন লাগছে তোমার বলো?
আমার ভালো লাগে
তোমার ভালো লাগছে? বলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে বলো।
আর ভালো লাগে।
তাই কেমন বাতাস হচ্ছে মাম্মা?
হুম,
অনেক বাতাস।
অনেক বাবা। কেমন রোদ দেখো,
কি বেবি?
কেমন রোদ দেখো,
প্রচন্ড রোদ মাম্মা।
প্রচন্ড রোদ।
এ হাত দিও না, হাত দিবে না একটাতেও। আসো, সরে আসো, চলো রুমে যাই।
তাহলে কি কি সুন্দর হয়েছে।
তাই তো, কি সুন্দর হয়েছে। থাক, হাত দিও না, ছিঁড়িও না, এগুলো আঠা, রেখে দাও, রেখে দাও, চলো।
আচ্ছা মা, আচ্ছা মা,
ছি বেবি, পাপা বকা দিবে, আসো রুমে চলে যাচ্ছি, আসো আসো, চলো <laughs> চলো রুমে যেয়ে বসি। আচ্ছা মাম্মা, এই সাইডে যাবে একটু। আর এটা হচ্ছে আমাদের উঠান, এই যে ভিতরে কাপড় শুকাতে দিচ্ছি। বেবি তুমি রুমে চলে গেছো? আয়ান, আয়ান কই থেকে যে কথা বললো? যেও না কিন্তু, যেও না বাবা, এখন যাবে না।
হিটু করছে, হিটু করেছে ও।
হ্যাঁ চলো। আয়ান, যা, তুমি নেংটু,
আচ্ছা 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 আচ্ছা।
তুমি নেংটু তো মাম্মা। আচ্ছা চলে আসো। তাইফা রোদে যাই না, তাইফা, তাইফা চলে আসো কিন্তু অনেক রোদ। আসো মাম্মা।
এই তো পারিনি।
হ্যাঁ
বাবা, তুই এবার রানী ড্রেস পরছিস কেন? আর রানী ড্রেস পরে তোর মুতা লাগে গেল।
তাইফা চলো চলো, থাক থাক থাক, চলো। ও আচ্ছা ঠিক আছে, আজকের লাইভে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Bye bye. Bye.
তোর আব্বা বের করতেছে পরে পরে কথা।